ভাইরে ভাই, ইদানিং Ai যে কতটা পাওয়ারফুল হচ্ছে সেটা কিন্তু আমরা সবাই জানি এবং দেখতেছি বিভিন্ন প্রকার প্ল্যাটফর্মে। সো আজকে চ্যাটজিপিটি প্ল্যাটফর্মের সাথে আপনাদের একটু পরিচয় করে দেবো যে চ্যাটজিপিটি এখন কীভাবে খুলবেন এবং চ্যাটজিপিটি কোথায় পাবেন। সো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিন থেকে আপনি আপনার মোবাইলে আপনি প্লে স্টোর থেকে আপনি চ্যাটজিপিটি যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এই দেখেন যে চ্যাটজিপিটির যে লোগোটা আছে, এই লোগোটা দেখে আপনি অ্যাপসটি সিলেক্ট করে আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আমরা এখন অ্যাপসে ঢুকবো, চ্যাটজিপিটিতে ক্লিক করবো। ক্লিক করার পর তারা welcome to chatgpt জানিয়েছে। এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। কন্টিনিউ বাটনে এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে সাইন আপ অপশন আছে, এই সাইন আপ অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, আমরা গুগল দিয়েও লগ ইন করতে পারি এবং সাইন আপ অন্য কোনো মাধ্যমে আমরা লগ ইন করতে পারি। সো আমরা গুগল দিয়ে লগ ইন করবো। গুগল দিয়ে লগ ইন করলে সহজ ব্যাপার হয় যে আমরা যে কোনো সময় অন্য কোনো সময় যদি আমরা পাসওয়ার্ডও ভুলে যাই, দেন কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে কিন্তু আমাদের গুগলে অ্যাক্সেসটা দিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। সো আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবো। এরপর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে গুগল অ্যাকাউন্টটা এখানে লগ ইন করা আছে সেটা শো করতেছে। আপনাদের একাধিক থাকলে একাধিক গুগল অ্যাকাউন্ট শো করবে। যে গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি চ্যাটজিপিটি অ্যাকাউন্ট খুলতে চান সেটা আপনি সিলেক্ট করে দিয়ে এখানে কন্টিনিউ অ্যাজ ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখ আমাদের চ্যাটজিপিটি অ্যাকাউন্টটা হবে সেটা কি নামে হবে এবং তার বার্থডে কত এখানে শো করতেছে। সো আমরা ফার্স্ট নামে এটা থাকবে, লাস্ট নাম আমরা দিব না, দেখি কি হয়। দেন এখানে যে আপনার যে ডেট অফ বার্থ আছে আপনার ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন। ডেট অফ বার্থ মানে আমরা বুঝি যে যে কোনো একটা ডেট অফ বার্থ দিলেই হয়, আমরা কিন্তু অরিজিনাল ডেট অফ বার্থ কোথাও দেই না। সো এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেবো। লাস্ট নেম এখানে শো করতেছে যে দিতে হবে। সো আমরা উপরে রনি রাখি, নিচে আমরা খানটা দিয়ে দিই। খানটা দিয়ে দেওয়ার পর আপনাদের যে কন্টিনিউ বাটন এটা কিন্তু সবুজ হয়ে গেছে। দেন এখান থেকে আমরা এখন কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু লোডিং হচ্ছে, যেহেতু আমাদের নেট একটু স্লো এই জন্য একটু ঘুরছে। দেন এখান থেকে শো মিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার এখন আমাদের যে চ্যাটজিপিটি অ্যাকাউন্টটা এখনও কিন্তু আমাদের চ্যাটজিপিটি অ্যাকাউন্টটা খোলা হচ্ছে। দেন এখান থেকে আপনি যদি কোনো প্রশ্ন জানতে চান বাংলা ইংরেজি যে কোনো ভাষায় আপনি টাইপ করে দেবেন, তারা কিন্তু সেটা উত্তর বলে দেবে। দেন চাইলে কিন্তু আমরা এখান থেকে ইমেজও জেনারেট করতে পারি এবং চ্যাটজিপিটির সাথে কথা বলতে পারি। আজকে এতটুকুই দেখালাম যে কীভাবে চ্যাটজিপিটি অ্যাকাউন্ট। নেক্সটে আমরা Ai চ্যাটজিপিটি নিয়ে অনেক অনেক ভিডিও করার ইচ্ছা আছে আমার, কারণ চ্যাটজিপিটিতে অনেক অনেক ফিচার ভাই আপনি বিনামূল্যে পেতে পারেন এবং এগুলো আসলে কাজে লাগার মতো কিছু ফিচার এবং কাজে লাগার মতো কিছু জিনিস। দেন এখান থেকে আপনি ইমেজ জেনারেট করতে পারেন নিজের ছবি দিয়ে, নিজের ছবি থেকে কিছু পরিবর্তন করে, এবং এটার সাথে আপনি এইভাবে কথা বলতে পারবেন। এবং আমি ইদানিং দেখতেছি যে গুগল ভিও 3 কিন্তু ভিডিও পর্যন্ত জেনারেট করতেছে, যেগুলো কিন্তু রিয়েলিস্টিক মনে হয়। বর্তমান বিশ্বে Ai যে কতটা পপুলার সেটা কিন্তু বলার বাইরে, এবং Ai যে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে দিন দিন এটা কিন্তু আমরা নিজেরা কল্পনা করতে পারতেছি না। সো এরকম লেটেস্ট টেক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও থেকে লাইক করে দিবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। Good bye.